একজন স্বপ্নবাজ যুবক ফারুক হোসেন, সে বিদেশ না যেয়ে স্বপ্ন দেখেছে নিজে পায়ে দাঁড়ানোর। বিদেশে যাওয়ার চিন্তা করলেও সেই সিদ্ধান্তকে বাতিল করে সে নিজেই কৃষিকাজে হাত দিয়েছে। লাগিয়েছে 10 বিঘি ড্রাগন ক্ষেত। এই ড্রাগন ক্ষেত নিয়েই তার দিনরাত স্বপ্ন, দিনরাত পথ চলা, ভবিষ্যতের স্বপ্ন বোনা।
ছোট ভাই, ড্রাগন ফুল থেকে কি নিচ্ছ? এই রেণু নিলে কি হবে?
ফারুক হোসেনের বাড়ি যশোরের ঝিকরগাছা উপজেলার বল্লা গ্রামে।
এই যে।
কয়েক লক্ষ টাকা খরচ করলেও এখনো পর্যন্ত লাভের মুখ না দেখলেও এবার ড্রাগনের বাম্পার ফলনের আশা করছে ফারুক হোসেন। তার 10 বিঘে ক্ষেতে ধরেছে ব্যাপক ড্রাগন। অটোমেটিক সে তুলতে শুরু করেছে ড্রাগন। তবে এবার লাভের মুখ দেখবে বলে ফারুক হোসেন জানিয়েছে আমাকে।
ফারুক ভাই, এটা কি করছেন আপনি?
জি, এই ড্রাগন ক্ষেত ছাউনি দিচ্ছি।
ড্রাগন ক্ষেত ছাউনি জাল দিয়ে দিচ্ছেন?
জি,
এই জাল দিয়ে দেওয়ার কারণ কি ভাই?
এই পাখিতে ড্রাগন ছিদ্র করে ফেলাচ্ছে।
পাখি যাতে না আসে বা পাখি যাতে ভিতরে না ঢুকতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এ জাল টোটাল ভুঁই সব দিয়ে দেবেন, জমি ক্ষেত সব?
হ্যাঁ হ্যাঁ, মশারির মতন ছাউনি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তাই এ জাল কিনতে কেমন খরচ হয়েছে?
এই 5 বিঘা জাল কিনতে আমার টোটাল 14,000 টাকা খরচ হয়েছে, শুধু জালে।
ও আচ্ছা আচ্ছা।
আর সুতা আলাদা আছে।
সুতা, আর এই যে দেখছি সারা ক্ষেত সুতা টাঙায় দিয়ে, সুতা কিনতে কত টাকা লাগছে?
সুতা ওই 2,000 টাকার মতন সুতা গেছে।
প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এমনকি রাতেও পাহারা দেয়া সহ বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয় ফারুক হোসেনকে। তবে 15 থেকে 20 লক্ষ টাকা ইতিমধ্যে তার খরচ হয়ে গিয়েছে। এখানে 15 থেকে 20 হাজার চারা রোপণ করা আছে। চারা রোপণ, খুঁটি দেয়া, জাল টাঙানো, ঘাস সহ বিভিন্ন পরিচর্যা করতে তার এই টাকাগুলো খরচ হয়েছে। তবে ফারুক হোসেন এখানে জৈব সারেরও সুন্দর ব্যবহার করেছেন। তার দেখা গেছে জৈব সারের বিরাট স্তূপ। গাছের গোড়ায় রাসায়নিক সারের পরিবর্তে সে ব্যবহার করে জৈব সার। ড্রাগনের ফল পাকতে শুরু করেছে, এজন্য বেড়ে গিয়েছে পাখির উপদ্রব। তাই সারা ক্ষেত জুড়ে নেট টাঙিয়ে দিচ্ছে ফারুক, যাতে
হুম, খালি
রক্ত শূন্যতা দূর হবে।
ড্রাগন আর ছিদ্র করে খেয়ে ফেলতে না পারে বিভিন্ন ধরনের পাখি।
রক্ত তুই খাই কি।